কারণ এই যে তুমি শুভর সাথে আজকে ঘর সংসার করবা, কালকে থেকে হয়তো আজকে থেকে তোমার সংসার সুখে রইল, তোমার স্বামী যাকে সাইরা আসছো তার সংসারটা সুখের হবে, সে একটা বিয়ে করবে। মুরব্বী কোনটা কোন?
জি ঠিক আছে।
তোমার মেয়ের জীবনটা কি হবে তুমি বলো তো?
আসসালামু আলাইকুম। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা ভিডিও দেখছেন, একজন সাংবাদিক ভাই একটা মেয়েকে কিছু প্রশ্ন করছে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনুরোধ করতেছি যে সম্পূর্ণ যতটুকু সম্ভব হয় শেয়ার করবেন। এই ভিডিওগুলো শেয়ার করার পর অনেকের ফ্যামিলি বেঁচে যাবে, যারা পরকীয়ায় লিপ্ত বা পরকীয়া করতে চায়, যা করার চিন্তা ভাবনা করতেছে, তারা হয়তো আজকের এই ভিডিওটা দেখার পর কখনোই চিন্তা করবে না। আমরা আগে সম্পূর্ণ কথাগুলো শুনবো সাংবাদিক ভাইয়ের থেকে, তারপরে বা মেয়ের মুখ থেকে, তারপরে আমরা এই ভিডিওটা নিয়ে কিছু কথা বলবো। দয়া করে কথাগুলো শুনে যাবেন। তো চলুন আমরা আগে সাংবাদিক ভাইয়ের বা মেয়ের কথাগুলো শুনে আসি।
তোমার একটা বাচ্চা আছে না, মেয়ে না ছেলে?
আজকে আমি কি বলবো, আমারটা এই সাংবাদিক ভাই বলে দিবে। শুনুন কথাগুলো মন দিয়ে।
তোমারকে আমি তুমি বললাম এই কারণে, কারণ তোমার বয়সে আমার মেয়ে আছে। কারণ এই যে তুমি শুভর সাথে আজকে ঘর সংসার করবা, কালকে থেকে হয়তো আজকে থেকে তোমার সংসার সুখে রইল, তোমার স্বামী যাকে সাইরা আসছো তার সংসারটা সুখের হবে, সে একটা বিয়ে করবে। মুরব্বী কোনটা কোন?
জি ঠিক আছে।
তোমার মেয়ের জীবনটা কি হবে তুমি বলো তো? তোমার কি এই মেয়ে এই বাড়িতে শুভ অ্যাকসেপ্ট করবে, এলাও করবে তোমার মেয়েকে? করবে? খালে বিলে তোমার মেয়ে ঘুরবে, খালে বিলে ডালে ডালে ডালে।
ডালে ডালে খারে খারে।
তোমারও জীবন সুখে রইলো, তোমার স্বামীরও জীবন সুখে রইল। কিন্তু একটা সন্তানের জীবন, তোমাদের একটা ভুলের সিদ্ধান্তের কারণে একটা সন্তানের জীবন কি হবে? সে কদিন থাকবে তার নানির কাছে, কদিন থাকবে তার দাদির কাছে, কদিন থাকবে নানার কাছে, তার জীবনটা এখন ঘূর্ণিপাকে বাধা হইল, তার কোনো ঠাই হবে না। কারণ এই ধরনের ঘটনা আমরা দেখতে দেখতে অনেক অভ্যস্ত হয়ে গেছি। আপনি পিছন থেকে যদি আমাকে একটু ধরেন, কারণ আপনারা যাই করেন, পরক্রিয়া প্রেম করেন আর যাই করেন, কিন্তু যাদের ছোট সন্তান আছে, সন্তানের মুখের দিকে চাই হইলেও এই ধরনের কাজ থেকে বিরত থাকেন। কারণ আপনার জীবনও সুখের হবে, আপনার স্বামীর জীবনও সুখের হবে, মাঝখান থেকে কষ্টে থাকবে একটি সন্তান। শুভর মা বাবা এবং তার পরিবার যারা আছে তাদের সাথে কোনো খারাপ আচরণ তুমিও করবে না, তারাও তোমার সাথে কোনো খারাপ আচরণ করবে না। মহামান্য হাইকোর্ট বলেছিল একটি রায়ে, সাতটি খুনের চাইতে একটি পরক্রিয়া প্রেম বেশি খারাপ। কথা হলো, এই পোস্টটি সবাই শেয়ার করুন, বেশি বেশি শেয়ার করুন। এটা কোনো নিউজ না, এটা সমাজের জন্য একটি বার্তা, একটি শিক্ষামূলক একটি ভিডিও।
যাই হোক, ভিডিওটা দেখার পর আপনাদের মাথায় কি ঢুকলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটাকে যতটুকু পারেন সম্ভব হয় আপনাদের শেয়ার দেন। একটা শেয়ার দিতে আপনার একটা টাকাও খরচ হবে না, একটা পয়সাও খরচ হবে না। আপনি যে এমবিটা খরচ করে ভিডিওটা দেখছেন এতটুকু এমবিও আপনার খরচ হবে না, এক বিন্দু পরিমাণ পয়সা আপনার খরচ হবে না। কিন্তু আপনার একটা শেয়ারের কারণে অনেক বোন, অনেক মা, অনেক আপনার পাড়াপড়শি অনেক মেয়ে কোন, অনেক ছেলে কোন এই পরকীয়া থেকে বিরত নেবে। কারণ আপনি পরকীয়া করলে আপনার ফ্যামিলির কী হবে, আপনার সন্তানের কী হবে? দেখবেন যারা পরকীয়া লিপ্ত হয় তাদের অবশ্যই দেখবেন ঘরে ছোট ছোট বাচ্চারা আছে। কোনো অবিবাহিত মেয়ে তার পরকীয়া লিপ্ত হয় না, বিবাহিত বা সন্তানের দুই একটা সন্তানের মা বা দুই একটা সন্তানের বাপ, তারাই কিন্তু পরকীয়া লিপ্ত হয়। অনুরোধ করব আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখছেন, অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন মেয়েটা যা করছে এটা কি আদৌ ঠিক করছে কিনা, এবং কি ছেলেটা, যে ছেলেটা জেনে শুনে এই কাজটা করছে সেও কি আদৌ এই কাজটা ঠিক করছে কিনা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলে প্রতিনিয়ত islamic ভিডিও আপলোড দেওয়া হয়। আপনারা যদি islamic ভিডিও পছন্দ করেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে ভিজিট করে আসবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আলাদা কোনো islamic ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।